বিপদে পড়ার আগেই বিপদ সম্পর্কে সজাগ হন। আপনি বলতে পারেন, বিপদ কি বলে কয়ে আসে যে বিপদ সম্পর্কে আগে থেকে সজাগ হব? এই প্রশ্নটি শুধু আপনার মনে নয়, যে কারো মনে আসতে পারে। এটা কি আদৌ পসিবল? আমাদের জীবনে এমন অনেক বিপদই বলে আসে যা শুধু আমরা সচেতনতার অভাবে সেগুলো বুঝতে পারি না। বিপদ বা সমস্যা সম্পর্কে আমাদের সচেতন হতে হবে। আমাদের সমাজে দু ধরনের লোক বাস করেন। এক ধরনের লোক আছেন যারা বিপদে পড়ার আগে বুঝতে পারেন তিনি বিপদে পড়তে পারেন। আরেক ধরনের লোক রয়েছেন যারা বিপদে পড়ার পর বুঝতে পারেন যে তিনি আদৌ বিপদে পড়েছেন। আমরা অনেকেই নিজেকে বুদ্ধিমান ভাবতে ভালোবাসি, আবার এর মধ্যে অনেকে আছেন অল্প স্বল্প জেনে ভাবেন তার জানার মতো আর বাকি কিছুই নেই। স্বল্প জেনে নিজেকে খুব জ্ঞানী ভাবেন। তাদের সমস্যা এবং বিপদে পড়ার ঝুঁকিটা বেশি থাকে, কারণ তারা যা বুঝেন বা যা জানেন তা যদি ভুলও হয় তারপরেও তারা তা আঁকড়ে ধরে বসে থাকেন। এক্ষেত্রে কোনো সুপরামর্শই তারা কানে তুলতে চান না, এবার যে যাই বলুক। ভিডিওর শুরুতে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রেখেছিলাম, যে প্রশ্নটি ছিল, বিপদ কি বলে করে আসে যে বিপদ সম্পর্কে আগে থেকে সজাগ হব? এখন আমি আপনাদের জন্য আরেকটি প্রশ্ন রাখছি। কোয়েশ্চেনটি হচ্ছে, বিপদে পড়ার পিছনে কি আপনি নিজে দায়ী নন? আপনাদের একটি গল্প বলি। গল্পটি হচ্ছে একটি ঘটনা। ঘটনাটি একজন ব্যবসায়ী ব্যক্তি তার ব্যবসা নিয়ে যা আয় করতেন তা নিয়ে তার সংসার এবং ব্যবসা বেশ ভালোই চলত। তার ব্যবসা প্রতিষ্ঠান নগদে বা বাকি পণ্য সরবরাহ করত, তার সাথে ভালো সম্পর্ক ছিল। তিনি ব্যবসা করতে গিয়ে একদিন ভাবলেন যে ব্যাংক থেকে তিনি কিছু টাকা উধার নেবেন, মানে কিস্তিতে নেবেন ঋণ হিসেবে, যা তিনি তার ব্যবসা থেকে ধীরে ধীরে মাসিক কিস্তি হিসেবে তা ব্যয় করবেন বা শোধ করবেন। তিনি টাকা নেওয়ার পর তিনি বুঝতে পারলেন তার ব্যবসায় কোনো এমন টাকা কোনো প্রয়োজন নেই। তাই তিনি টাকাটি শৌখিনতায় উড়িয়ে দিলেন। তার নিজের মেয়ের বার্থডেতে বড় পার্টি দিয়ে তা ব্যয় করে দেন। ধীরে ধীরে তিনি ব্যাংকের টাকা পরিশোধ করতে থাকেন তার ব্যবসার থেকে। এক পর্যায়ে তিনি বুঝতে পারেন যে তার ব্যবসার ব্যাংকের টাকা পরিশোধ করতে গিয়ে তার ব্যবসা ধীরে ধীরে ঘাটতি হচ্ছে। তার ব্যবসা যে টাকা পয়সা ইনকাম হতো তা দিয়ে তার সংসার চালানো তো সম্ভব ছিল, কিন্তু এত পরিমাণও টাকা ইনকাম ছিল না যা দিয়ে একটি ব্যাংকের কিস্তি চালানো সম্ভব। এক পর্যায়ে সে তার নিজের ভুলটি বুঝতে পারে যে সে যদি নিজের ভুলটি আগে বুঝতে পারত তাহলে হয়তো তাকে আজ এই দিন দেখতে হতো না। তা আপনি ডিসাইড করুন আপনি কোন দলে যাবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং বন্ধুদের সাথে জানাবেন। আর লাইফ শিক্ষক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আর আমাদের নতুন ভিডিও পাবেন পরের সপ্তাহে। আর সেই পর্যন্ত ভালো থাকবেন।